শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই। আমার হাতের অবস্থাটা দেখো, এই যে তো হাতটা তোমরা দেখলে, হাতের অবস্থাটা ভালো নেই। মানে আমি কিন্তু কিছুই খাচ্ছি না, মানে টক জাতীয় কোনো জিনিসই খাচ্ছিলাম না, শুধু ভাত ডাল এই আলুটা খাচ্ছিলাম। কি যেন আলুর জন্যও হতে পারে, অনেক সময় আলুর জন্য হয়। আর আমি এর আগে সুগার টেস্ট করিয়েছিলাম, কিন্তু সুগার নেই। আগে বলতে ওই এক মাস মতন আগে, তখন কিন্তু সুগার ছিল না। এখন জানি না টেস্টও ভুল হতে পারে বা কিছু, আর শরীরে কাটাকাটি হলে পরে আর শুকাচ্ছে না। এই ভয়ে ভয়েই আমি সুগার টেস্টটা করিয়েছিলাম যে কেন শুকোচ্ছে না। আগে এত অপারেশন করেছি, সিজার হয়েছে, এত কাটাকাটি হতো, একদিন দুদিন তিন দিনে শেষ। আর এই যে হাতটা নিয়ে ভুগছি, আজকে বুধবার, আজকে ন দিন, এই নয় দিন থেকে হাতটার এই অবস্থা, ব্যথা যন্ত্রণা ফুলে যাচ্ছে। আর ধরো মহিলাদের কাজ তো থাকেই, কাজ তো করতেই হচ্ছে না। তো আমার তো বাসনও মাজতে হচ্ছে, কাচতেও হচ্ছে, সমস্ত কাজ, হাতটা ভিজছেও। দুদিন শুধুমাত্র ভিজাইনি, দুদিন ওই প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে কাজ করলাম, মানে জলের কাজগুলো করতাম। তারপর দেখলাম প্লাস্টিকের ভেতর থেকেও জল যায়, ভেজ ভিজে যায়। তারপর আর প্লাস্টিক দিয়েও বাঁধি না, এখন এমনি খোলাই রাখি, যে যা কপালে আছে তাই হবে। তো এই কালকে পরশুর থেকে দেখছি একটু একটু ব্যথাটা বাড়া, অতিরিক্ত ব্যথা আস্তে আস্তে বেশি হচ্ছিল, কেন হচ্ছিল জানতাম না। আজকে সকালবেলা উঠে, কালকে ছিল একাদশী, কালকে একাদশী ছিল, একাদশী উপোস করলাম, আজকে পারো না। ভোরবেলা উঠেছি, উঠে কাজ বাজ করে রান্না বসিয়েছি। হঠাৎ করে দেখি কিছু একটা বেরোচ্ছে হাত দিয়ে, ঠান্ডা ঠান্ডা লাগছিলো হাতটা। এভাবে এনে সামনে এনে দেখি পিক বেরোচ্ছে, কীরকম পিক রক্ত একসাথে বেরোচ্ছে। ভীষণ ভয় লাগলো দেখে যে এরকমটা কেন হচ্ছে। আর ব্যথাটাও দেখলাম প্রচুর, সাইডটা দিয়ে ধরতে পারছি না, হাতটা এভাবে ঝুলিয়ে রাখতে গেলেও ব্যথা হচ্ছে। সেই জন্য কম্পাউন্ডারকে ফোন করলাম যে হসপিটালে আসবো, উনি যদি হসপিটালে থাকে। বললো যে হ্যাঁ আসেন। তো এই জন্য যাচ্ছি হসপিটাল এখন। এই যেতে যেতে তোমাদের সাথেও কথা বলছি। দেখো অনেকটা চলেও আসলাম বাড়ির থেকে, আর একাই এসেছি, সায়ন গেছে পড়াতে। আর এই পারনা করে বেরোলাম, একাদশীর রান্নাবান্না, পারনার রান্নাবান্না করে পারনাটা করে তারপর বেরিয়েছি। কারণ পারনাটা যদি টাইম মতো না হয়, একাদশীর তো কোনো ফল নেই। নটা উনত্রিশে পারনার টাইম শেষ, তো আমি সাড়ে আটটাতেই পারনা করে নিয়েছি। আর সায়ন পড়তে গেছে, ওর এখনও পারনা হয়নি, পড়াতে গেছে, এখন আসবে, এসে তারপরে ও পারনা করবে। ওর ভাতটা বেড়ে টেরে খাওয়ার সব কিছু ঢাকা দিয়ে আসলাম।
আর ওর বম্মাকে বলে এসেছি, ওর বম্মা আসলে পরে বলবে, ও খেয়ে নেবে। আর আমি হসপিটালে যাই। ওর বাবার নাইট ডিউটি ছিল, ঘুমাচ্ছে, আসলোই ভোরবেলা চারটার সময়। আর কি করে বলি যে আমি এখন হসপিটাল যাবো বা আমার হাতের এই অবস্থা, এক্সট্রা টেনশান হবে, তো ওটা আর দিতে চাইনি, না দিয়ে ওকে বলিও নি আমি একাই হসপিটাল যাচ্ছি এখন। চলো ব্লগটা দেখতে থাকো, দেখি কি বলে না বলে, পুরোটাই তো তোমাদেরকে জানাবো। গাইজ চলে এসেছি হসপিটালে, আর এই যে এখানে একা একা বসে আছি, এত খারাপ লাগছিল। এই একা একা হসপিটাল বা ডাক্তার দেখাতে যখন যাই তখন বেশি করে আমার মায়ের কথা মনে পড়ে জানো, খুব বেশি মনে পড়ে। আর এটা কিন্তু না যে আমি এই প্রথমবার একা একা হসপিটাল আসলাম, আমার যা কিছুই হয় শরীরে, ছোট বড় যা কিছু সমস্যা হয়, আমি কিন্তু একাই হসপিটালে আসি ডাক্তার দেখাতে। তখন কিন্তু আমার সাথে বা আমার পাশে আমি কাউকেই পাই না, পুরোটা আমাকে একা করতে হয়। এই যে হাতটা আমার কেটেছে, কতদিন থেকে ভুগছি জানো, আমি একা একাই কিন্তু হসপিটাল আসছি যাচ্ছি, সমস্ত কিছুটা আমি একাই করছি। শুধুমাত্র এটা তা না, আমার যদি বড় কিছু হয়, এর আগে আমার পেটে স্টোন হয়েছিল, সেটাও কিন্তু আমি একা একাই সমস্ত প্রচেষ্টা কমপ্লিট করেছিলাম। শুধুমাত্র যেদিন আমার ওটি হবে সেদিন আমার হাজব্যান্ড আমার সঙ্গে গেছিলো, কারণ ওকে বনসই দিতে হবে সেই জন্য। তাছাড়া কিন্তু পুরোটা আমি একাই কমপ্লিট করেছিলাম। আর এই দেখো আমার ড্রেসিংটা কমপ্লিট, এখন আমি বেরিয়ে পড়লাম। আর এই যে হাতে প্রেসক্রিপশন করে দিয়েছে, তো এই ওষুধটা আনতে হবে। আর আমাদের এখানে থেকে ওষুধ আনতে পাঁচ কিলোমিটার মতন দূরে যেতে হয়। এখন দেখি কাকে পাবো, তাকে দিয়ে এই প্রেসক্রিপশানটা দেবো আর ওষুধ নিয়ে আসতে বলবো, কারণ আমার দ্বারা যাওয়া সম্ভব হবে না ওষুধ আনতে, আমি কাউকে পাঠাবো। আর এই দেখো হসপিটাল থেকে বেরিয়েই একটা এই চাপা ফুলের গাছ রয়েছে সামনে, কত ফুল পড়ে রয়েছে, এই দেখো প্রচুর ফুল পড়ে রয়েছে না। আমার কিন্তু এই ফুলটা বেশ প্রিয়, মানে অনেকটা বেশি প্রিয় বলতে পারো। তো এটাকে আমরা চাপা ফুল বলি, কেউ কেউ আবার কাঠফুল বলে। তোমরা কি ফুল বলো কমেন্টস করে জানাবে। আমি যখন ছোট ছিলাম আমার বাড়ির সামনে বেশ এরকম একটা চাপা ফুলের গাছ ছিল, প্রতিদিন আমি এই চাপা ফুল কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসে বাড়িতে মাথায় গুঁজে রাখতাম জানো। তো গাইজ হসপিটাল থেকে এসে তারপরে রান্নাবান্নার পালা শুরু। এখানে দেখো মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা, এতগুলো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দেবো না, সমস্ত তরকারিগুলোর। আর এদিকে এই যে পনির, পনিরটাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটাকে এখন নুন হলুদ মেখে তারপর ভেজে নেব, নিয়ে রান্না করব। আর এই যে আলু, পনিরে দেওয়ার জন্য আলু কেটে নিয়েছি এখানে। আর এদিকে দেখবে এই যে শোলা কচুর ডান্ডি ছিল, যেটাকে আমি কেটে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, আর এটা শাক করব আজকে। এইটুকুই রান্না, তা না আরেকটা ভাজা হবে, সেটা কড়াইতে বসানো, চলো তোমাদের দেখাই। এই দেখো কাঁকরোল ভাজা। তো এইটুকুই আজকের রান্না বান্না, আর কিছু রান্না হবে না। এখন রান্নাটা কমপ্লিট করব, করে আগে ভাত খাবো, খেয়ে তারপর ওষুধ খেতে হবে। আর আমার মেজদা মানে আমার ভাসুর ছিল কুমারগ্রামে, ফোন করে দিয়েছি, প্রেসক্রিপশানটা হোয়াটসঅ্যাপ করেছি, ওখান থেকে আমার ওষুধগুলো এসে যাবে। তো একটা টেনশন থেকেও মুক্তি পেয়ে গেলাম।
গাইজ, দিনের বেলা আর ক্যামেরা অন করা হয়নি, এখন বাজে রাতের আটটা। এখন আমি চলে এসেছি এই যে রাতের খাবার বানাতে। আর এইটা কি বানাচ্ছি বলো তো? এর মধ্যে রয়েছে সুজি পেস্ট, ভেজে নিয়ে পেস্ট করে নিয়েছি আর আলু দিয়ে মেখেছি। এই দেখো, এটা দিয়ে আমি এখন ভাজবো লুচি, যেটা হবে আমাদের রাতের খাবার দাবার। এই যে এইভাবে গোল গোল করে নিলে হাতে একটু জল লাগিয়ে নিয়ে তারপরে এভাবে মিষ্টির মতো করে করে এটাকে কিন্তু ভালো করে ডিপ ফ্রাই করে তারপর শিরার মধ্যে চুবোলে কিন্তু বেশ মিষ্টির মতো হয়ে যায়। তো এই যে দেখো, এটা অ্যাকচুয়ালি একাদশীর প্রসাদ হয়। তো আমার ঘরে একাদশীর দিনের ছিল, মানে একাদশীর দিনে আমি অনেকটা সাবু গুঁড়া করেছিলাম, তো সেটাই ছিল, ওটা দিয়েই আমি এখন এটা ভেজে নিচ্ছি। তো এই যে দেখো, এই যে ভাজলে ঠিক এরকম হয় আর ভীষণ মুচমুচে হয় কিন্তু খেলে। একাদশীর দিন অনেকটা সাবু গুঁড়ো করেছিলাম ছিল, তো সেটাকে ভাবলাম যে ফেলে দেবো, চলো আজকে রাতে ভেজে নেই, তাহলে আমার আর সায়নের খাবার হয়ে যাবে, আর ভাত রয়েছে ওর বাবার হয়ে যাবে, তাহলে আর কিছু এক্সট্রা করে করতে হবে না। এই যে এদিকে চারটে করে একবারে দিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু নিচে কিছুটা লেচিও কেটে নিয়েছি। এই যে দেখো কতগুলো লেচি কেটে নিয়েছি, এই সমস্ত লেচিগুলো এখন ভাজবো। ভেজে আগে এই ঘর থেকে ওই ঘরে যাই, নিয়ে তারপর আবার আসছি। এই দেখো সমস্তটা ভেজে নিয়ে চলে এসেছি। এই দেখো কি সুন্দর ফুলেছে না, আর খেতে এত মুচমুচে হয়, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, ভীষণ মুচমুচে হয়, ভীষণ খেতে। এখন সায়নেরটা বেড়ে দিয়ে দিয়েছি, আর এই যে আমারটা, চলো খাওয়া দাওয়াটা করে নেই, তারপর আবার বাসন মাঝামাঝির পালা রয়েছে। দেখো বন্ধুরা, রাতের বেলা খাওয়া দাওয়ার পরে কত বাসন বেরিয়েছে, দেখতে পাচ্ছ বাসন। এই বাসনগুলো সব এখন আমি মাজবো। এই বাসন দেখে আমার যা হাতে যন্ত্রণা উঠছে না, মানে আমার এমনিতে তো হাতে ব্যথা রয়েইছে, আর এই বাসনগুলো দেখে মনে হচ্ছে যে এক্সট্রা ব্যথা বেড়ে গেল। দেখতে পাচ্ছ বাসন, এই বাসনগুলো সব এখন আমি মাজবো। আবার জল লাগাতে না বলেছে হাতে, জলও লাগানো যাবে না, কিন্তু এই বাসনগুলো তো আমাকেই মাজতে হবে। তো এখানে বসে বসে যদি না মেজে রাখি, সকালবেলা আমাদের তোলা জল, তখন আর কি করে মাজবো। আর এই যে গ্যাসের অবস্থাটা দেখো, এই যে সাবান নিয়ে নিয়েছি, এই দিয়ে কিন্তু এখন কসব্রেড দিয়ে ভালো করে ঘষে আমি এই গ্যাসটাকেও পরিষ্কার করব। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, বাসন কুসন মেজে নিই। সবাইকে বাই, টাটা। আর রাতেবেলা শেষ করছি তাই।